আজকে রান্না করব হচ্ছে মুগ ডাল। তো হোটেলে যেরকম মুগ ডাল ভুনা হয়, সকালে নাস্তার সাথে দেয়, পরোটার সাথে, তো ওই রকম ভাবে আজকে মুগ ডাল রান্না করবো। এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো এটার জন্য আমি এখানে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম গরম মশলা, এলাচি, দারচিনি আর তেজপাতা। তো পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। আর এখানে কিন্তু আমি ডালটাকে আগে হচ্ছে ভেজে তারপরে ভিজায় রাখছিলাম 1 ঘন্টা মতো, তারপরে এটাকে ধুয়ে নিছি, ঠিক আছে? তো ডালটাকে ভেজে ধুয়ে নেবেন, ভিজে রাখবেন কিছুক্ষণ, ডালটা ফুলে যাবে, তাহলে সিদ্ধটা সুন্দর মতো হবে। আর এদিকে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আদা রসুনের পেস্ট 1 চামচ মতো। আমি একসাথেই সবসময় আদা রসুনটা বেটে রাখি, তো এখানে আমার আদা রসুন একসাথে বাটা আছে, 1 চামচ দিয়ে দিলাম। তারপরে অল্প একটু পানি দিয়ে দিলাম, মশলাটা যেন পুড়ে না যায়, একদম সামান্য একটু পানি। এরপর যাবে স্বাদ মতো লবণ, তারপরে দিব সামান্য একটু ধনিয়ার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া। এখন আর একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে মশলাটাকে কষায় নিতে হবে। বেশ অনেকক্ষণ ধরে ভালো করে মশলাটাকে কষাতে হবে। এই তো আমি এখানে মশলাটা খুব ভালো মতো কষায় নিচ্ছি, একদম তেল উপরে উঠে গেছে। আমি কিন্তু কয়েকবার মাঝখানে পানি দিয়ে দিয়ে মশলাটাকে কষাইছি। তো এখন দিয়ে দিব হচ্ছে এই মুগ ডালটা। এখন এটাকে মিক্স করতে হবে মশলাটার সাথে ভালো মতো। মানে ডালটা দেওয়ার পরেও এটাকে 5-6 মিনিট মতো কষাইতে হবে আস্তে আস্তে, বেশি জোরে জাল দেওয়া যাবে না, তখন পুড়ে যাবে। আস্তে জালে 5-6 মিনিট মতো ডাল আর মশলাটাকে কষাইতে হবে। এই তো ডালটা কষানো হয়ে গেছে, ডালটাকে অনেকক্ষণ কষাইছি। এখন এটার মধ্যে পানি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। ঠিক ডালটা সিদ্ধ হয়ে যাবে এই পরিমাণে পানি দিতে হবে ডালটার মধ্যে। এখন ডালটা সিদ্ধ হওয়ার আন্দাজে কিন্তু পানি দিতে হবে। আপনারা যতটুকু ডাল নেবেন ঠিক ওই আন্দাজে পানি দিতে হবে, যেন ডালটা সিদ্ধ হয়ে একটু ঘন হয় ওই পরিমাণে। তো আমি এখানে পানি দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে রান্না করবো ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো ডালটাকে কিন্তু মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে, যতক্ষণে সিদ্ধ হবে এই টাইমটাতে কিন্তু মাঝখানে মাঝখানে ডালটাকে নেড়ে দিতে হবে। তো এই তো আমি নেড়ে দিলাম এই নিয়ে দুইবার। এখন এটাকে আবার ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো ডালটা একদম শুকায় গেছে, এখন হয়ে আসছে, শুকনো শুকনো হয়ে গেছে, ডালটাও পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে ডালটার মধ্যে বাগার দিতে হবে, বা ফোড়ন যেটাকে আমরা বলি ওইটা দিব। এই কড়াইটাকে নামায় রেখে দিব। তারপর এখানে আরেকটা কড়াই বসাই দিলাম, তেল দিয়ে দিব অল্প একটু। এখন এটার মধ্যে যাবে রসুন কুচি আর পেঁয়াজ কুচি।
রসুন আর পেঁয়াজটা একদম ভাজা ভাজা করে নিতে হবে, তারপরে ডালের মধ্যে দিয়ে দিতে হবে। তো এখানে আমি রসুন আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। এই ফোড়নটা দিলে ডালটা বেশি মজা লাগে খেতে। আর এই ডালে কিন্তু এই ফোড়নটাই হচ্ছে মেন বিষয়, আর কি এটাই ডালের স্বাদটা বাড়ায় দেয়। এই তো পেঁয়াজ রসুনটা একটু লাল লাল হয়ে গেছে, এখন এটার মধ্যে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপর এটাকে আবার একটু ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভাজতে হবে। আমরা যেভাবে ডালে ফোড়ন দিই নর্মালি ডাল রান্নায়, সেম এখানেও দিতে হবে এটা। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি এই ডালের মধ্যে ঢেলে দিব। ডালের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ রসুনটা, এখন হালকা করে একটু নেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব হচ্ছে সামান্য একটু গরম মশলার গুঁড়া, একদম অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো মতো করে মিক্স করে দিলাম এটাকে। আর এই ডাল রান্নাটা কিন্তু খেতে এত পরিমাণ মজা হয়, এটা রুটি পরোটা অথবা ভাতের সাথে সবকিছুর সাথে অনেক ভালো লাগে খাইতে। তো এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন মুগ ডাল রান্নাটা, অনেক মজা লাগে এটা খেতে। এই তো আমার ডালটা কমপ্লিট। এখন একটুখানি ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব, তেলটা উপরে উঠে যাবে, তখন এই ডালটা আমার রেডি হয়ে যাবে। এই তো এখন দিয়ে দিব ধনিয়া পাতা। এগুলো আমার সেই ফ্রোজেন করে রাখা ধনিয়া পাতাটা, কিভাবে ফ্রোজেন করছিলাম এটার ভিডিও আমার পেজে আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এই তো একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন এই ডালটাকে একদম আস্তে জালে রেখে দিব, উপরে উপরে তেলটা ভেসে যাবে, তখনই কিন্তু আমার ডাল রান্নাটা একদম রেডি। আর এই ডাল রান্নাটা কিন্তু রুটি পরোটা ভাত যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন, অনেক মজা হয়। এইভাবে মুগ ডালটা একদম হোটেল স্টাইলে আপনাদেরকে আজকে মুগ ডাল রান্নার রেসিপিটা দেখাই দিলাম। এটা আমি কয়েকদিন পর পরই আমার বাসায় করি, বাসায় সবাই অনেক পছন্দ করে। এই তো ডাল রান্নাটা কমপ্লিট। এখন এটাকে ঢেকে কিছুক্ষণ রেখেই নামাই নিব। তো যাই হোক, আপনাদের কাছে রান্নাটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন।